ছিটা রুটি। শীতের সিজনে আমার বাবার বাড়ির এলাকা অর্থাৎ সিলেটে প্রায় কম বেশি ঘরে ঘরেই এই ছিটা রুটিটা খাওয়া হয়। আর এই ছিটা রুটিটা আমি হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়িতে প্রথম বানাই, কারণ এর আগে আমার শাশুড়ি মা কখনোই বানাননি বা খাননি। তো দেখা যায় যখন পিঠা বানানো হয় সচরাচর এক রকমের পিঠা বানানো হয় না, দু তিন রকমের পিঠা বানানো হয়। এখানে বানাচ্ছি ভাপা পিঠা। চালের গুঁড়িটাকে দিয়ে তারপরে নারিকেল গুড় দিয়ে দেন হচ্ছে গিয়ে আবারও একটু চালের গুঁড়ি দিয়ে দেন ভাপা পিঠা সচরাচর আমরা যেভাবে বানাই সেভাবেই বানিয়ে ফেলছি। আর সবসময়ই শাশুড়ি মা দেখিয়ে দেন আর আমি হচ্ছে গিয়ে বানাই, কারণ আমার পিঠাপুলি বানাতে বেশ ভালো লাগে। তো মা হচ্ছে গিয়ে প্রথম প্রথমে শিখিয়ে দিয়েছেন, মায়ের কাছ থেকে অনেক কিছুই শিখেছি। তারপরে এখন হচ্ছে গিয়ে পারফেক্ট হয়। প্রথম প্রথম পারফেক্ট হতো না, কিন্তু এখন খুব সুন্দর মতো বানাতে পারি। তো এই যে একটা ভাপা পিঠা বসিয়ে দিলাম। আর ভাপা পিঠা হতে ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলে বেশি সময় লাগে না, মিনিট পাঁচেকের মধ্যেই পিঠা একদম রেডি হয়ে যায়। আর যদি বেশি সময় লাগে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে চালের গুঁড়িটা যতটুকু নেওয়া হয় ওই পরিমাণ বুঝে সময়টা বেশি কম লাগে। আর এখানে হচ্ছে গিয়ে একদম সেদ্ধ হয়ে গেছে পারফেক্টলি। আর এখানে নারিকেল প্লাস হচ্ছে গিয়ে গুড় সব কিছু সুন্দর মতো, এত ভালো লাগছিল। গুড়টা একদম মেল্ট হয়ে গেছিলো, সেই সাথে নারিকেলগুলো কামড়ে পড়ছিল, বেশ ভালো লাগছিল। ভাপা পিঠা রেডি। এবার চলে যাব ছিটা রুটি বানাতে। ছিটা রুটির জন্য প্রথমে একটা শাশুড়ি মায়ের খুব ঐতিহ্যবাহী একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। তো ওইটাতে হচ্ছে গিয়ে অনেক বছর ধরে উনি রান্না করে আসছেন, তো সেজন্য হচ্ছে গিয়ে আমি আসার পরে এখন আমি রান্না করি। তো এখানে হচ্ছে গিয়ে একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিলাম, ব্রাশ থাকলে তেলটাকে ব্রাশ করে দিলেই হবে। আর ছিটা রুটির জন্য কাইটা যেভাবে করতে হবে, এখানে নর্মাল পানি দিয়ে আমি চালের গুঁড়িটাকে একটু করে ভিজিয়ে রেখেছিলাম। সেই সাথে হচ্ছে গিয়ে আমি দিয়েছিলাম যেটুকু পরিমাণে চালের গুঁড়ি তার থেকে তিন ভাগের এক ভাগ পরিমাণ ময়দা। ময়দা আর চালের গুঁড়ি একসাথে মিক্স করে দিলে পিঠাটা একটু সফট হয়, বেশ ভালো লাগে। ভেতরটা সফট হয় আর উপরটা ক্রাঞ্চি হয়। আর ওই যে আমি একদম কাইটা পাতলা করেছিলাম আঙুলে নিলে যাতে একদম ছড়িয়ে দিতে পারি। দেখতেই পেরেছেন যে আমি খুব সুন্দর মতো আঙুল দিয়ে ছড়িয়ে ছড়িয়ে পিঠাটা দিলাম। আর বেশি না, মাত্র দু মিনিটের মধ্যেই, দু মিনিটও লাগে না, এত তাড়াতাড়ি হয়ে যায় পিঠাগুলো। আর এই পিঠাগুলোর সাথে হচ্ছে গিয়ে কষা মাংস যদি হয় তাহলে কিন্তু খেতে একদম পুরো জমে যায়। তো এই যে এখানে কষা মাংসও করেছিলাম। আর গরম গরম বাইরে দিয়ে একদমই ক্রাঞ্চি ক্রিস্পি আর ভেতরটা সফট এরকম ছিটা রুটি আমাদের সিলেট অঞ্চলে বেশিরভাগ বাসাই হচ্ছে গিয়ে খাওয়া হয় শীতের সময়ে। আর সেজন্য আমিও ট্রাই করে ফেললাম, ভালো লাগলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই। শীতের সময় বেশি বেশি করে পিঠাপুলি খান, সেই সাথে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।